গত এক সপ্তাহ ধরেই শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কুয়াশার বাহাদুরি। একবারও কি ভেবেছেন কুয়াশা আসলে কি? কিভাবেই বা এর জন্ম হয়? কোথা থেকেই বা কুয়াশা পড়ে? সাধারণ অভিজ্ঞতা থেকে আমরা ধারণা করি কুয়াশা বুঝি আকাশ থেকে পড়ে। বিশেষ করে বিন্দু বিন্দু শিশির ঘাসের উপর জমা হতে দেখে এমনটাই মনে হয় আমাদের। আসলে ব্যাপারটা মোটেও তেমন নয়। শিশির কিংবা কুয়াশা কোনোটাই আকাশ থেকে পড়ে না, এদের জন্ম হয় ভূপৃষ্ঠেই। কুয়াশা আসলে মেঘেরই আরেক রূপ, তবে মেঘের সঙ্গে এর পার্থক্য আছে কিছুটা। ভূপৃষ্ঠের পানি শুকিয়ে বায়ুমণ্ডলের একটা স্তরে গিয়ে জমা হয়, তারপর সেগুলো একসময় পানিতে পরিণত হয়ে মাটিতে নেমে আসে। কুয়াশার ক্ষেত্রে ব্যাপারটা উল্টো। বাতাসে সবসময় কিছু না কিছু জলীয় বাষ্প থাকে। বাষ্প যখন শীতল কোনো বস্তুর সংস্পর্শে যায় তখন সেটা জমে পানির কণায় পরিণত হয়। বাতাসের তুলনায় ভূপৃষ্ঠের তাপ ধারণ ক্ষমতা বেশি, তাই ভূপৃষ্ঠ যেমন অনেক বেশি উষ্ণ হতে পারে, তেমনি বায়ুমণ্ডলের তুলনায় অনেক শীতলও হতে পারে। শীতকালে এমনটাই হয়। রাতে ভূপৃষ্ঠ অনেক ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা ভূপৃষ্ঠের কাছাকাছি যে বায়ুমণ্ডল থাকে সেখানকার জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত হয়। এসব জলকণা শিশিরের রূপ নিয়ে ঘাসে গাছের পাতায় জমা হয়, আর জলকণা মিশ্রিত ঘন বাষ্পই কুয়াশার রূপে ঢেকে দেয় প্রকৃতিকে।